মুই এই প্রথমবারের মতো ড্রিম হলিডে পার্কত গেছনু। তো ড্রিম হলিডে পার্ক এর আগত মোবাইলত দেখছু, মানে ভালোই লাগছিল দেখতে, কিন্তু মনে মনে ভাবছিনু কোন দিন এই জায়গাটা যাম। অবশেষে এই জায়গাটা দেখছনু, যা ঘুরি ঘুরি দেখনু, মোর কাছে প্রথমবারের মতো মোক ভালোই লাগলো। কিন্তু যারা বারবার গেছে তার হয়তো বা ভালো লাগবে না, এক জিনিস বারবার ভালো লাগে না। তো আসলে জায়গাটা অসাধারণ, খুবই ভালো লাগছে মোক। তো যাই হোক, মোর বাড়ি রংপুরত, কিন্তু মুই রংপুরের ভাষা স্পষ্টভাবে কবার পারো না, তারপরও মুই তোমার ঘরের সাথে মুই শেয়ার করনু মোর নিজস্ব আঞ্চলিক ভাষাতে। তো দেখনু প্রথমবারে গেট দিয়ে ঢুকিয়ে দেখনু যে আসলে এটা একটা পুকুর আছে। পুকুরত দেখো অনেক জোড়ায় জোড়ায় ভালো কমা লোকে চলাছে, আর সুন্দর, খুব সাধারণ অসাধারণ পরিবেশ। তো মোক ভালোই লাগলো। তো যাই হোক, এই ড্রিম হলিডে পার্কত প্রথমবার গেটত 350 টাকা লাগছে ঢুকতে। ঢোকার পরে দেখনু অনেকগুলো কিছু। তো ভাবনু না ভূতের বাড়িত যাম। ভূতের বাড়ি ঢোকার সাথে একটা লম্বা একটা সিরিয়াল, সিরিয়ালের পর দাঁড়া দেখো যে একগুলা লোক কি যেন R15 চলাছে, কিন্তু R15 চলার ধরনটা বানা ভালোই লাগলো, সাংঘাতিক অসাধারণ। এরপরে আর না জুম করে দেখনু এক মহিলা R15 চলার খুব চেষ্টা, খুব মনে হয় শখ আসলো, তো ভালোভাবে বসছি। দেখো যেন জুম করে তোমাকে দেখবা চাচ্ছ, দেখো ভালোভাবে, তো ভালো লাগলো। অবশেষে আমি ভূতের বাড়িত লম্বা সিরিয়াল দাঁড়িয়ে আসুন, দাঁড়িয়ে আসো তো আসুন, প্রচণ্ড রোদ আসলো, এই সেই রোদ, যে রোদ মানে কি আর করিম। তো যাই হোক, মোর সাথে মোর বস আসলো, কোনো কষ্ট মষ্ট করি ভূতের বাড়ি ঢোকছো, বিশাল বড় একটা দাঁত হা মিলি আছে। তো এর ভেতর ঢুকেই দেখনু, ঢোকার সাথে সাথে দেখনু ওরে সর্বনাশ, এটা আবার ফির দেখো ওমা ভূতের মতোই। তো যাই হোক, ভূতের বাড়ি প্রথমে না দেখতে ভালোই লাগলো, ফিল লাগলো, কিন্তু ভেতরটা যখন দেখনু অন্ধকার, অন্ধকার লাগার পরে লাইটিং সিস্টেমটা অসাধারণ আসলো। তো অসাধারণ মানে যা বলার মতো না। তো আস্তে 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 ঢুকছে মানে বিকট আওয়াজ, আর এখানে আবার ভূতের আওয়াজ, মানে আমরা যেগুলো সিনেমার যে আওয়াজগুলো অবশ্য আর্ট বা অন্য ছবিগুলো দেখি যে ভূতের মানে সিনারিগুলো যখন আসে অন্ধকার, তখন যেরকম আওয়াজ হয় সেঙ্কা আওয়াজ দিছি। মানে এই আওয়াজটা সবচেয়ে আতঙ্কজনক। আসলে ভিতরে কোনো কিছুই নয়, যারা প্রথমবারের মতো যাবি তাদের কেন ভয় লাগবে। মহিলারা সাবধানে থাকেন, হার্টের রোগী যারা আছেন তারা অবশ্য সাবধানে ঢুকবেন। যারা ভয় ভীতি পান, ভালো আন্ধারত মুততে পারেন না কেউ, হ্যাঁ, ঘর থেকে মুততে যাতে বা রাতি যে বাথরুমে যাতে ভয় লাগে, তারা কিন্তু এটা না ঢোকাই ভালো হবে। তো মোর সাথে আরেকজনে আসলো, যাই হোক মোক ভালো লাগছে, তো ভাবনু না একটা সেলফি টেলফি তুলিম, তো দেখো পরিবেশটা সেঙ্কে কিন্তু ভালোই লাগলো। তো ঢোকার পরে দেখুন আমার সাংঘাতিক, ও দেখো খালি এলে সবগুলা মাটি দিয়ে, মাটি দিয়ে মানে সাজে সাজে সুন্দর করে কালার টালার করে রাখছি। তো এই জন্যে না আর কি ভালোই লাগলো। তো আস্তে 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 আগাচ্ছ। এর মোর সামনে এক মোর কলিগের হাজবেন্ড আছে। তো যাই হোক, এরা ভয় লাগছে, ভিডিও সবাই করেছে, মানে কি আর কম পরিবেশ। যারা প্রথমবারের মতো আসবি তার কিন্তু ভিতর বাড়িটা ভালোই লাগবি। তো আসলে ভূতের বাড়িতে কোনো কিছু নয়, সবগুলো মানে সব কিছু হলো সাউন্ড সিস্টেমটা হচ্ছে অন্যরকম। এই সাউন্ড সিস্টেমটা আতঙ্ক সৃষ্টি করে দেয়, তাছাড়া আর কোনো কিছু নয়। তো যাই হোক না, ঘুরি ঘুরি দেখনু এই ভূতের বাড়িটা কেঙ্কা। তো দেখো সেই পাশে এক করে বাপরে বাপ, এরা আসলে যেঙ্কা আমরা মোবাইলের ছবি যেঙ্কা দেখি সেঙ্কাই আর কি সিস্টেমটা করে থুইছি, ইনকে হাতত যে মাথাখান হাতত নিয়ে আসে। তো যাই হোক, প্রথমবারের মতো যেলা দেখবি তারা কিন্তু বারবার কসম ভয় নাকবি। তো তারপরে না সামনত গেছনু, সামনে যা দেখো যে এটা এখানে এক কঙ্কাল লাগিয়ে দিয়েছে, কঙ্কাল এত সুন্দর করে রাখি দিয়েছে। এগুলো আমি একেবারে ছবি দেখছনু অবশ্যই, ইনকে ইনকে কোনো কিছু সিনারিগুলো আসলো। তো আসলে এগুলো মূর্তিগুলো ইনকে শুধু কালার করে থুইছি। এটা দেখো খালি কি এক কাণ্ড।
তো যাই হোক, যারা এই ভূতের বাড়ি ঢুকবে গেলি তো 130 টাকা লাগবে। 130 টাকা শুক্রবারে যদি যান, তাহলে সেই ক্ষেত্রে তোমার ঘরক একেবারে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার একটা সিরিয়াল নাগবা নাগবে। সেই সিরিয়াল দাঁড়ে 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 সেই ভূতের বাড়ি ঢুকবে নাগবে। তো এই ছুটি শুক্রবার বাদে, শুক্রবার ব্যতীত ছুটি, মানে ছুটি দিন ব্যতীত যদি আপনারা কেউ দেখবার চান বা যাবার চান, তাতে করে মনে হয় ফ্যামিলি নিয়ে ভালোভাবে ঘুরবে পারবেন। কিন্তু এই শুক্রবার দিন গেলে অবশ্য ভালোভাবে ঘুরবে পারবে না। তো সেই ক্ষেত্রে ছুটির দিন ছাড়া তোমার ঘরক যাবা নাগবে। তো যাই হোক, মুই এই ছুটির দিনত গেছনু, তাতে অনেক ভিড় আসলো, অনেক লোকজন। তো ভূতের বাড়ি ঢোকা মাত্র কয় মিনিট নাগে, 5 মিনিটের ভেতর থাকা হয় না। 5 মিনিটের মধ্যে সকালে গেলে হাঁটতে হাঁটতে দেখবেন আর ডানে বাঁয়ে তাকাবেন, তাকার পরে সামনের দিকে বের হয়ে যাবেন। আসলে এটা হলো ভূতের বাড়ি। তো আসলে এটা ভূতের বাড়িতে 130 টাকা দেওয়াটা বেকার, এটা কোনো কিছু নয়। তো যাই হোক, যারা প্রথমবারের মতো যাবি ভালো লাগবে। মোর সিনারিগুলো হলো ভালো লাগছে, কিন্তু আওয়াজটা সব থেকে ভয়ঙ্কর। এই আওয়াজটা যারা সহ্য করতে পারবে, তার মনে করো কিন্তু ভয় লাগবে লাই। তো এটা কেনা প্রথমবারে ঢোকার সময় একটা মানুষের মতো অরিজিনালি মানুষ কিন্তু সেখানে ভূতের আকৃতি নিয়ে বসে আসলো। তো সাবধানে থাকবেন, তারা কিন্তু তোমাকে ধরবে চাইবে, ধরবে গেলেই ভয় পাওয়া যাবে না। তো মোর একটা কোয়ালিটি আসলো সামনে, ওই কিন্তু প্রচণ্ড ভয় পাইছে। এই দেখো খালি, এখানে সেই ভয়, মানে যা বলার মতো না। এটা আসলে একটা মানুষ আসলো, এই মানুষটা কিন্তু ধরার চেষ্টা করছিল। তো এটা না সাবধানে থাকবেন, একটা দুটা মানুষ থাকে ভিতরে, তার মানে চাকরি এটা, তারা সকাল থেকে একেবারে 7টা পর্যন্ত, 5টা পর্যন্ত একই থাকে আর মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করে।